তো বন্ধুরা আজকে আমি বলতো কোথায় আসছি, পূজার বান্ধবীর বাড়িতে আমরা সবাই মিলে ঘুরতে আসছি। আজকে রাস্তা দিয়ে আসলাম, তোমাদের সাথে ভিডিও কিন্তু আমি একদম শেয়ার করিনি, একদম বাড়ির থেকে তোমরা দেখতে পেলে আসলাম। সীমার বাড়িতে আসছি, এখানে প্রচুর খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে চা করলো, লুচি আলুর তরকারি, এই যে দেখো সব করেছে। আর অনেক লোক মিলে আমরা আসছি, দেখবে এই যে পূজা তো এসে সব কিছু করলো, সাথে সীমা খাবার দাবার। আর এদিকে দেখো সবাই বসে গেছে খাওয়ার জন্য, বাচ্চার আগে খেয়ে নিক লুচি আর আলুর তরকারি। কেমন হয়েছে খাবারগুলো বলো তো? হ্যাঁ ফাটাফাটি। ও সবাই মিলে সুন্দর করে। পেখম মা তুমি আলুর তরকারি নাওনি? খাবা না? আচ্ছা খাও, সুন্দর করে খাও সবাই মিলে। এদিকে অর্জুন, আমাদের আশাই হচ্ছে অর্জুন স্কুল থেকে চলে আসছে এখানটায়, তাই আমরা সবাই মিলে আসছি এখানটা আজকে, সেই মজা করে যাচ্ছি। হ্যাঁ কত লোক আসছি আজকে আমরা সবাই মিলে, অনেক দূর, সেই গোলাপতলা।
আমি ফোন করছিলাম কি 8টায় আয়, আমি
অলোক সরণিতে আসছি, এই যে সীমার বাড়িতে আসছি। সীমা তো আসার সঙ্গে সঙ্গে চা খেলাম আগে, চা খেয়ে তারপর এখন লুচি আলুর তরকারি এগুলো করছে। আগে আমরা মানে এত গল্পে মত্ত ছিলাম যে কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সাথে। আগে বাচ্চা কাচ্চা সব খেয়ে নিই, তারপর আমরা খাবো। সীমা তোমার বাড়িতে এত লোক আসছি, তুমি কি কনফিউজ হয়ে গেছে? কি খারাপ লাগছে না ভালো লাগছে? ভালো লাগছে সত্যি। এত মজা করলাম আমরা, মানে বুঝতেই পারিনি যে গল্পে গল্পে তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, এত গল্প করছি আমরা সবাই মিলে, সেই মজা করছি।
সবাই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ ও বাবা দেখো সীমার ছেলে কি বলছে, সবাই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দারুণ লাগছে, দারুণ। ওরা খেয়ে নিক, তারপর আমরা খাবো পরে। আমার তো খেতে ইচ্ছা করছে না। চা বিস্কুট এতগুলো, কতগুলো করে বিস্কুট খেলাম, চা। আর বৃষ্টির মধ্যে আজকে ওয়েদারটা একটু ভালো। এই না না মিষ্টি লাগবে না, এটাই অনেক, প্রচুর প্রচুর আদর যত্ন পেলাম, খুব ভালো লাগলো। সবার ফোন আসছে, তোমাদের দাদা ভাইয়ের ওদিকে শরীরটা ভালো না, বাড়িতেও চলে আসছে তাড়াহুড়ো করে। এখন যাবো আমরা। সীমা এখন ওর ঘরের আজকে নিরামিষ খাবার করেছে, পনিরও দিচ্ছে বাচ্চাদের। আর পূজা তো লুচি দিতে দিতে একে শুয়েই পড়েছিল মনে হয়। এত বাচ্চা কাচ্চা সব বালক সেবা হচ্ছে নাকি? ও ছয়টা বাচ্চা, ছয়টা বাচ্চা, তার মধ্যে আমারটা সব থেকে ছোট বাচ্চা। সেই সুন্দর করে সবাই মিলে খাওয়া দাওয়া করছে।
ভালো হয়েছে লুচি?
আর দেখো মা লুচি খাচ্ছে, ও কিন্তু কিচ্ছু খায় না, আসার পর একটা বিস্কুটও খেলো না, কিন্তু এখন লুচি সবার সাথে বসে খাচ্ছে। তা আমরাও পরে খাবো, ওদের খাওয়া দেখে আর মানে দেরি হতে পারছি না, মনে হয় 7টা বেজে গেছে, আবার বাড়ি যাওয়ার তাড়া আছে।
বিউটি খাও, দারুণ হয়েছে কিন্তু না গো? লুচি আর আলু ভাজা, আলুর তরকারি এটা বলতে চলে, দারুণ হয়েছে।
তুমি লঙ্কা নিয়ে এসো।
নিয়ে আসো, আমার জন্য একটা লঙ্কা নিয়ে আসবা।
কি দিবে? খাচ্ছি।
খাওয়াটা দারুণ হলো আমাদের, মানে সত্যি কথা তোমরা বলবে যে সেই খাওয়া দাওয়া চলছে, কোথাও গেলে তো খাবো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে পূজা বলছে যে চলো যাই ঘুরতে যাই, তা সবাই মিলে গেলাম। কে একা একা ও দেখো
বিটু নিবি, লঙ্কা নিবি? এই তো এইভাবে খেতে হয়।
খেতে খেতে শেষ করে দিলাম।
টেস্ট
তো খেলে তো শেষ হবেই।
আসলে মানে চিবাতে লাগছে না লুচিগুলো, সত্যি কথা। দেখো এগুলো আটা দিয়ে করছে, মানে ধরার আগে ছিঁড়ে যাচ্ছে। আলু তরকারিটা দারুণ হয়েছে, তোমাদের জন্য এটা।
তোমাদের জন্য কিচ্ছু নেই, সব আমাদের জন্য।
আর বন্ধুদের জন্য তো ভালোবাসা, বন্ধুদের জন্য আজকে আমি এখানটায়, বন্ধুদেরকে
বন্ধুরাই সব।
বন্ধুদের জন্য তো এত পরিশ্রম না?
পরিশ্রম, তাহলে তোমাদের জন্য এত পরিশ্রম করি, তোমরা সুন্দর সুন্দর ভিডিও দেখবে, কমেন্ট করবে, তাহলে তো ভালো লাগে বলো।
আর জল খাওয়া যাবে না, রাখো এখানে গ্লাস রাখো।
খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি চলে যাব। এখন রাখছি আর খেয়ে নিই, শেষই। তোমারও শেষ?
তুই খা।
চলো আমরা একটু রাস্তা এখন ঘুরবো, ঘুরবো মানে সামনের বাড়িতে যাবো, যে পূজা যে আগে আগে ঢুকছে।
খালি জুতাটা নেই।
তো এখন আমরা রওনা দিব ওই বাড়ির থেকে ঘুরে আসলাম, সেই বৃষ্টি দেখো ভিজে গেলাম, গাটা একদম ভিজে গেল।
দাঁড়া দাঁড়া
এখন সব রওনা দিচ্ছি আমরা। হ্যাঁ সব রেডি হচ্ছে এখন, টাটা বাই বাই। চলো সেই বৃষ্টি পড়তেছে, চলো।
বাবা
বাচ্চা কাচ্চা তো কি অবস্থা, সেই শুরু করা।
কি দিবে?
তো চলো সীমা আসি তাহলে, টাটা। চলো আচ্ছা চলো চলো সবাই। সায়ন বাবা ব্যাগ নে।
ওই আরেকজনকে সকাল সকাল আসবো।
হ্যাঁ হ্যাঁ সকাল, হ্যাঁ হ্যাঁ একসাথে ঘুরবো।
সব দুর্গাপূজা কি করবো, কত গাড়ি ভাড়া করবো, ভাড়া করে
টাটা। এ হল্লা পার্টি দেখো কি অবস্থা, সব মিছিল, সব মিছিল চলছে। এখন যাওয়াটা কোনো ব্যাপার না। আর না পাটা এত ব্যথা কালকের থেকে না, পাটা ব্যথার জন্য। হ্যাঁ সত্যি। হ্যাঁ তো বন্ধুরা এখন কিছুক্ষণ আগে আমি ঘুরে আসলাম, কিছুক্ষণ বলতে তাও আধা ঘন্টা এক ঘন্টাই প্রায় হয়ে গেল। জামা কাপড় ছেড়ে তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো না, এসে দেখি নিজে হাতে ভাত নিয়ে খেয়েছে, তো অল্প করে খেয়েছে, খেয়ে দেখে শুয়ে আছে, ওষুধ খেয়েছে, দাঁতটা না প্রচণ্ড বলে ব্যথা করছে। তো আমি আসার পরে এখন কি কাজ করব না করব বুঝে উঠতে পারছি না, মানে সারাটা দিন না ঠিক মতন কাজই করতে পারি না, এত বৃষ্টি বৃষ্টি করে না রান্না খাওয়া দাওয়া করতে করতেই মানে সময় শেষ। এখনও দেখো মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে, আমরাও আসছি তার ওই কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে গেল। আর এখন এই যে গোদরেজটা গোছাচ্ছি, দেখো কি অবস্থা, ঘর দুয়ার এলোমেলো, মানে কোনো রকম ভাবে জামা কাপড়গুলো খালি নিয়ে নিয়ে আসছি। এখন এই যে খেলাম, এই যে দেখো খাটের উপরে কত জামা কাপড়, যে নিচে এই যে এই দিকটা একটু গোছানো হলো, এখন এই যে এই জায়গাগুলো গোছাবো। এই পাশেও দেখো কত জামা কাপড় কি এলোমেলো করা সব, এগুলো সব আমাকে গোছাতে হবে আস্তে আস্তে। কোথায় কোন জিনিস আছে না খুঁজেই পাচ্ছি না। তা যাই হোক, এখন গুছিয়ে নেই গোদরেজটা, মানে এক দুই থাক করে করে গোছাতে হবে, প্রচুর জামা কাপড় না। এখন বৃষ্টিও নেমে গেছে, আর করার কিছু নেই, ঘরের ভেতরেই আছি। তো এখন এটা করব, তারপরে ভাত করব, করে তারপর খাওয়া দাওয়া করব। দুপুরে তো কিছু রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করি, কারণ বৃষ্টি না, এত বৃষ্টি না, তোমাদের সাথে আমি কি শেয়ার করব, কথাই বলতে পারি না বৃষ্টির জন্য। তো যাই হোক, এখন আগে এই কাজগুলো আগে সেরে নিই, সব পরিষ্কার করে নেই, তাহলে আর সময়
তোমার তো মা ঘুরে এসেও কোনো শান্তি নেই, এখনো কাজ, সারাদিনই কাজ করবা।
কাজ তো করতে হবে। আমার সংসারের কাজ তো আমাকে করতে হবে।
মা এটা বলছে আমাকে বাবা পড়তে, এই জামাটা।
কোনটা? এইটা তোর বাবাকে আমাদের বাড়ি যখন বের হয়েছিল এগুলো
হ্যাঁ, এটা তোমার দেবের জামা,
ফিরানিতে যখন গেছিলাম তখন এই যে এগুলো বের হয়েছিল জিন্সের সাথে।
দেবের জামা। হ্যাঁ,
এখন আর এগুলো চল নেই।
কিন্তু এখন নতুন ডিজাইনের সব স্টাইলের। ঠিক আছে, তাহলে কাজ করো।
কত জামা কাপড় বের হয় গোছায়। তো দেখো বন্ধুরা, এখন আমি এই যে গোদরেজ গোছালাম, হাফ গুছিয়ে আসলাম। এদিকে 10টা বেজে গেছে। তোমাদের দাদাভাই বলছে যে খিচুড়ি খাবে, তাই একটু মুগ ডালের না মুসুরির ডালের করছি।
মানে কি খিচুড়ি করছো?
মুগ ডাল দুপুরবেলা করেছিলাম, তাই ডাল এখন জাল দিয়ে দিলাম। এই যে মুগ ডালটা জাল দিয়ে রাখলাম। ওই ঘরে মোচা ঘন্ট
হুম
আর ভাদাল বটি আছে।
হুম,
এখন খালি খিচুড়ি করব রাত্রেবেলায়, খিচুড়ি দিয়ে খাওয়া হবে।
এটার মধ্যে তো কাজু বাদামও মনে হয় দিয়েছো।
না না, রসুন আর পেঁয়াজ দিয়ে, মুসুরির ডাল না না, রসুন না, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে, বেশি করে পেঁয়াজ দিলাম, একটু ভাজা ভাজা।
ও, মনে হচ্ছে কাজু বাদাম। হুম।
তো দেখো বন্ধুরা, এখন আমি কিন্তু খিচুড়ি করে নিয়ে আসলাম। প্রচন্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর নতুন ঘরে না কথা বললেও কথা কিন্তু শোনা যায় না। তা যাই হোক, এখন গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা। এটা খিচুড়ি করাও শেষ, পাঁপড় ভাজাও শেষ, আর গ্যাসটাও কিন্তু <laughs> শেষ হয়ে গেছে। আর ভিডিওটাও আমি এখানে শেষ করব। কালকে সকালবেলায় আবার গ্যাস লাগাতে হবে, তারপর চা করবো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। গরম গরম খিচুড়িগুলো আমরা খেয়ে নিই, নয় ঠান্ডা হয়ে যাবে, পাঁপড়ও একদম নেতিয়ে যাবে। তো টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মেঘও সেই গর্জন করছে। রাখছি।